হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি অনিন্দিতা। আর এখন প্রায় বাজে রাত্রি সাড়ে আটটা। তো জিনিকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পালা, কারণ যিনি ডাক্তার রাত্রি সাড়ে নটার সময় বসে, কারণ উনি অনেক দূর যান, ওখানে ওখান থেকে ফিরতে ফিরতে ওনার রাত হয়ে যায়। শনি রবি উনি সারাদিনই বসেন। তো যেহেতু উনি রাতে বসেন, ওই জন্য ওনাকে জিনিকে আমরা রাতেই নিয়ে যাবো। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর আমি এখনও রেডি হইনি, রেডি হয়ে আসি, বেরিয়ে দেখাবো যে জিনিকে আমরা কীভাবে ডাক্তারের কাছে নিয়ে যাই। তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চলো, জিনির যেহেতু ব্লাড টেস্ট করানো হয়েছিল, তো সেই কারণে সেই রিপোর্টগুলো নিয়ে আমরা আজকে জিনিকে ডাক্তারের কাছে নিয়ে যাব।
দেখা যাক।
তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, আর সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো রেডি হয়ে আসি, দেন তারপরে কথা হচ্ছে।
আমার সোনা ঘুরতে, আমার সোনা ডাক্তারের কাছে যাবে তো, এটা আমার সোনা ডাক্তারের কাছে যাবে।
চলো চলো,
আমার হবু বউ আছে।
আস্তে আস্তে চ, আমি পড়ে যাবো। চ, আস্তে আস্তে চ। এই তো তোকেই দেখ। দাঁড়া দাঁড়া, আগে উঠতে দে গাড়িতে। ওঠ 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 ওঠ, আস্তে আস্তে ওঠ, আস্তে আস্তে ওঠ।
তো এই দেখো আমরা জিনিকে নিয়ে ডক্টরের কাছে পৌঁছে গেছি। আর ওখানে গিয়েই দেখছি ওর অনেক ফ্রেন্ডসরা ওখানে এসেছে। এই দেখো একে তো খুব সুন্দর দেখতে, একে দেখেই আমার প্রথমে পছন্দ হয়ে গেছিলো। তারপরে ছিল একটা ছোট্ট পুচকি গুলুমুলু, এই যে ও আমাকে দেখে ভালো করে দেখছিল। আর জিনি না ওখানে গিয়ে একটু বেশি টানাটানি করছিল, খালি এর কাছে যাবে ওর কাছে যাবে। এখানে দুটো বাচ্চাকে দেখেছে, খালি ওদেরকে ধরবে আদর করবে। ও মানে বাচ্চা কাচ্চা এত পছন্দ করে, এই যে ওকে দেখে এরা মানে খেলবে বলে এ করে। ওইটুকু পুচকেটা জিনিকে দেখে বকছে, দেখো না কি করছে। জিনি তো খালি ওদেরকে খেলবে বলে এ করছে, আর ওরাও আসবে বলে ওর কাছে লাফালাফি করছিল। আমাদের অনেক লেট হয়ে গেছে, কারণ অনেক বাচ্চা কাচ্চা ছিল, তারা দেখাচ্ছিল।
বকছে ওকে, বকছে।
আর জিনিও প্রচুর, ওখানটা যেহেতু গরম রয়েছে জিনিরও কষ্ট হচ্ছিলো, তাও আমরা ওখানে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, যেহেতু সবাই এক একজন করে যাচ্ছিল, অনেক বাচ্চারাই এসেছিলো।
এরম করে এরম।
যে তারপরে পড়েছে আমাদের পালা যাওয়ার। এই যে ও মানে চেম্বারে ঢুকবে বলে একদম লাফালাফি করছিলো। এই যে ঢুকে গিয়ে এখন মানে ওখানে স্যারের সাথে ও কথা বলবে এরকম ব্যাপার, স্যারের সাথে খেলছিল। তারপরে এই যে কী করবে।
এই যে ডাক্তার দেখিয়ে এসে এনার অবস্থা পুরোপুরি খারাপ। আমি এখানে এসিটা চালিয়ে দিয়েছি, আমি বস খাওয়া দাওয়া করে তারপরে আর কি এসে ঘুমোবি, এখন এখানে আগে ঠান্ডাতে বস। দিয়ে এই যে ঠান্ডাতে বসিয়ে দিয়েছি, তো এখনও যাবে খেতে, তো খাওয়া দাওয়া করে আসুক, দিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তারপরে আমরা এসে বলছি যে ডক্টর জেনিকে দেখে কী কী বললো। এই যে ও খাওয়া দাওয়া করে চলে এসেছে। আর তোমাদের যেটা বলছিলাম যে ডাক্তার জেনিকে দেখে বললো যে ও পুরোপুরি সুস্থ আছে, তবে ওর একটু প্রবলেম হয়েছে, তার জন্য মেডিসিনও ওকে দেওয়া হয়েছে, তা ওটা খেলে ও ঠিক হয়ে যাবে। তো দেখছে ওখানে পাখাটা ঘুরছে বলে।
তো মেডিসিনটা খেলেও ঠিক হয়ে যাবে। এখন ওকে মেডিসিন খেতে দিয়েছে, এটাই বললো ডাক্তার। ওর ওকে চেক আপ করেছিলো, বললো না ওর কোনো প্রবলেম হয়নি, ও ঠিকঠাকই আছে, ও সুস্থ আছে। আসলে গরমটা পড়েছে বলে খাওয়া দাওয়াটা একটু কম করেছে। এই যে ডক্টররা ওষুধ দিয়েছে, একটুখানি খাওয়াতে পেরেছে আর খাওয়াতে পারছে না, ডাকছি আসছে না। এই যে পালিয়ে যাচ্ছে ওষুধ খাওয়ার দেখলে, এই যে খাবে না ওষুধটা। কি করবো এবার আমি, ওকে সুস্থ তো করতে হবে। ওষুধ দিচ্ছি তাও খাবে না। নে খেয়ে নে, একটু খা, আয়। এই যে পালিয়ে যাচ্ছে ওষুধ খেয়ে, যা খেতে হবে না, একটুখানি খেয়ে যে পুরো ওষুধের মধ্যে একটু রয়েছে, থাক আর খেতে হবে না। তো এটাই তোমাদের দেখালাম। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো টাটা, নে নি খা। তো এই ছিল আজকের ভিডিও। তো তোমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো আজকের মতন টাটা আর গুড নাইট। আর এই দেখো যিনি খেলনা নিয়ে হাজির, এবারে এটা খেলতে খেলতেও ঘুমিয়ে পড়বে। তো আজকের মতো টাটা, অন্যদিন অন্য ভিডিও নিয়ে আসবো।